নমস্কার, সোজা সাপটা সুব্রতই আপনাদের স্বাগত জানাই। তাহলে মহুয়া আন্টি অবশেষে আঙ্কেল জোটালো। তবে তৃণমূল কংগ্রেসের তো আজকে বিরাট খুশির দিন। তার দলের এমপি মহুয়া মিত্র জার্মানির বার্লিন প্রাসাদের ছাদে বিয়ে করছে। কারণ দিলীপ ঘোষের বিয়ের দিন তো এরা আনন্দে আপ্লুত ছিল। কুণাল ঘোষ সকাল থেকেই নির্ভর হয়ে সেজে গুজে মিডিয়ার সামনে বসে একের পর এক বাইট দিয়েছে, অভিনন্দন জানিয়েছেন দিলীপ ঘোষকে। আজকে মহুয়া মিত্রকে অভিনন্দন জানান, সোশ্যাল মিডিয়া ভরিয়ে ফেলুন অভিনন্দন জানিয়ে, জানাচ্ছেন না কেন? তবে আমরা দেখেছি বারবার এই বিভিন্ন সেলিব্রিটি বলুন বা খেলোয়াড়রা বলুন, তারা বাইরের দেশে যায়, বিভিন্ন প্রাসাদে গিয়ে সেখানে তারা বিয়ের অনুষ্ঠান করে, এগুলো আমরা দেখেছি। কিন্তু রাজনীতির ক্ষেত্রে যারা রাজনীতি করে এদের ক্ষেত্রে নিদর্শন খুবই সীমিত, খুঁজলে দু একটা পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। এর আগে আপনাদের মনে আছে বসিরহাটের সাংসদ ছিলেন নুসরত জাহান। তা উনি সাংসদ হওয়ার পর তুরস্কে চলে গেছিলেন বিয়ে করতে, যার ফলে ওনার শপথ তো পিছিয়ে গেছিল পরবর্তীকালে বিয়ের জন্য। এবারে মহুয়া চলে গেল কোথায়? জার্মানিতে। জার্মানির বার্লিনে গিয়ে সেখানে তার বিয়ে করলেন। বিয়ে করলেন কাকে? বিয়ে করলেন পিনাকি মিশ্রকে। যদিও এদের দুজনের মধ্যে একটা কমন ফ্যাক্টর আছে। পিনাকি মিশ্র আগে কংগ্রেস করত, মহুয়াও আগে কংগ্রেস করত, এদের দুজনেরই আগে বিয়ে হয়েছে। এই দুটো ফ্যাক্টর দুজনের মধ্যে কমন। তবে এই পিনাকি মিশ্রর দুজন সন্তান আছে, সন্তান বললে ভুল হবে, তারা সবাই বড় হয়ে গেছে। পিনাকি মিশ্রর বয়স এখন 65 বছর, মহুয়া মিত্রর বয়স হচ্ছে 51 বছর। 51 বছর। এই পিনাকি মিশ্র 1996 সালে কংগ্রেস থেকে সাংসদ হয়েছিল। পরবর্তীকালে কংগ্রেস ছেড়ে চলে আসে নবীন পাটনায়কের উড়িষ্যার বিজু জনতা দলে। সেখানে 2004 সাল, সরি, 2009 সাল, 2014, 2019 তিনবারই সাংসদ হয়েছিলেন। কিন্তু 2024-এ টিকিট দেয়নি, কারণ বিজু জনতা দলের কাছে ইনফরমেশন ছিল যে মহুয়া মিত্রর সাথে সম্পর্কে আবদ্ধ হয়েছে। সেই গুঞ্জন কিছুটা হলেও ছড়িয়েছিল উড়িষ্যায়, তাই পরবর্তীকালে তাকে আর টিকিট দেয়নি। আর এই মহুয়া মিত্র 2009 সালে জেপি মর্গানে চাকরি করতো, ভাইস প্রেসিডেন্ট ছিল, ওখান থেকে ছেড়ে এসে কংগ্রেসে জয়েন করে। রাহুল গান্ধীর কাছের লোক হয়, রাহুল গান্ধীর আম আদমি কা সিপাহীতে তার হাতে খড়ি হয়। ঠিক 2010 সালে কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করে। 2010 সালে যোগদান করার পরে 2016 সালে করিমপুর বিধানসভা থেকে বিধায়ক হয় এবং পরবর্তীকালে 2019 এবং 2024 এই দুটো টার্মে কৃষ্ণনগর থেকে উনি সাংসদ হয়েছেন।
কৃষ্ণনগর থেকে উনি সাংসদ হয়েছিল। তবে এই মহুয়া মিত্রকে নিয়ে বিতর্ক কিন্তু বারবার দানা বেঁধেছে। এর আগে জয় দেহাদ্রি ছিল, যেখানে দাঁড়িয়ে পার্লামেন্টে প্রধানমন্ত্রী এবং গৌতম আদানিকে একসাথে মিশিয়ে পার্লামেন্টে প্রশ্ন করেছিল পয়সার বিনিময়ে, দামি দামি গিফটের বিনিময়ে, এবং সেটা তার সেই সময় দাঁড়িয়ে প্রাক্তন প্রেমিক জয় দেহাদ্রি সামনে এনেছিল। এবং তারপরে এথিক্স কমিটি বসেছিল, বেশ কয়েক মাস তাকে সাংসদ পার্লামেন্টে ঢুকতে দেওয়া হয়নি বেশ কয়েক মাস। গত বছরই ইউরোপে চলে যায় এবং ইউরোপে গেছিল এই পিনাকি মিশ্রের সাথেই। এই পিনাকি মিশ্র আগে যাকে বিয়ে করেছিল উড়িষ্যার নিবাসী সঙ্গীতা মিশ্রকে, এদের এক ছেলে এক মেয়ে আছে। আবার যখন জেপি মর্গানে যখন চাকরি করতো মহুয়া মিত্র, তখন সেই সময় দাঁড়িয়ে মহুয়া মিত্র বিয়ে করেছিল লার্স ব্রসনকে। তাদেরও কিন্তু একটা সন্তান আছে, পরবর্তীকালে তাদের সাথে ছাড়াছাড়ি হয়ে যায়। তবে বুড়ো বয়সে এসে 65 বছর বয়সে এসে বিয়ে করা এবং এই 51 বছর বয়সে মহুয়া মিত্রের বিয়ে করা, তবে বুড়ো বয়সেও যে প্রেম হয় এটা বোঝা যাচ্ছে যে বুড়ো বয়সেও প্রেম হয়। তবে যে তৃণমূল কংগ্রেস কিছুদিন আগে দিলীপ ঘোষকে নিয়ে হাসাহাসি করেছিল, দিলীপ ঘোষকে নিয়ে একাধিক কথা বলেছিল, কুণাল ঘোষ বলেছিল ইকো পার্ক, ইকো পার্কটা নিয়ে দিলীপ ঘোষকে হাস্যকৌতুকের ছলে কথা বলেছিল। আজকে মহুয়া মিত্রকে নিয়ে কি বলবেন? তবে মহুয়া মিত্র যাওয়ার আগে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে বলে গেছে যে দিদি আমি বিয়ে করতে যাচ্ছি, বলে গেছে মহুয়া মিত্র দিদিকে। সুতরাং আশা রাখবো ফিরে এসে, কারণ এই মাসের শেষে উনি মধুচন্দ্রিমা থেকে ফিরবে, এখন উনি মধুচন্দ্রিমায় ব্যস্ত আছে। এক মাস ওনার মধুচন্দ্রিমা চলবে, এক মাস মধুচন্দ্রিমা থেকে ফিরে আসবে। আসার পরে আশা রাখবো কৃষ্ণনগর একটা গ্র্যান্ড পার্টি হবে, সেলিব্রেশন হবে। মা মাটি মানুষের দল, দিদি হাওয়াই চটি পরে চলে, আপনাদের সবাইকে বোকা বানায়। আর তার দলের সাংসদ জার্মানিতে চলে যাচ্ছে, জার্মানিতে গিয়ে সেখানকার বার্লিন প্রাসাদে বিয়ে করছে। আর এদিকে মা মাটি মানুষের দল। কোথায় আছেন আপনারা? কোন সরকারকে ভোট দিয়েছেন?
বুঝুন আর কি। যে সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতারা আছে, যান মহুয়া মিত্রকে অভিনন্দন জানান। এই মাসে মধুচন্দ্রিমার পর ফিরলে আবার দেখুন সুখবর নিয়ে ফেরে কিনা। তাহলে একবারে দুটো অভিনন্দন জানাতে পৌঁছেছেন মহুয়া মিত্রের বাড়িতে। সত্যি কি পরিস্থিতি তৈরি হয়েছে। যদি আপনাদেরও নেমন্তন্ন থাকে মহুয়া মিত্রের গ্র্যান্ড পার্টিতে ফিরে আসার পর, কি খাওয়া দাওয়া হলো জানিয়েন কমেন্ট বক্সে। ধন্যবাদ, নমস্কার।